Clap clap. Digha এসে কি প্রবলেমে পড়লাম বলো তো, আমাদের হাতা নেই, লাস্টে আমার টিফিন কৌটোর ঢাকনা নিয়ে মাংস টাংস নিচ্ছি, কি চব্বই পড়েছি। ধরো গো।
আগের দিন এত পরিশ্রম করে এসে সকাল সকাল ঘুম থেকে উঠে একে রান্না করতে বসে গেছি, কি জ্বালাতন কি জ্বালাতন।
কি বলবো, আমরা এত বাড়ির কাছে স্টেশন, বাট আমরাই লেট করে প্রত্যেকবারে, কেন যে জানি না, মানে আমরাই সবসময় লেট হয়ে যাই। দেখো এই পাশে পুকুরটা পুরো ভর্তি, এই পাশে পুকুর ভর্তি, সামনে মানে মাঝখান রাস্তায় আমরা আর আমাদের ফ্যামিলি। কি অবস্থা, রোদটাও আজকে সেই বাম্পার লেভেলের আছে। তো ব্যাপারটা হলো এই কদিন বৃষ্টি হওয়ার কারণে আমাদের এখানকার পুকুর টুকুরগুলো সব ভর্তি হয়ে গেছে। মানে আমরা যে রাস্তায় যাচ্ছি না, পুকুর দেখো পুরো ভর্তি। ঠিকঠাক এ রাস্তা পুরো গন্ডগোলের রাস্তা। হ্যাঁ সবাই সাবধানে চো, আমি তো ঢুকে গেলাম জলে। এই দেখো, চ চ চ।
জলে ঢুকে চলা তো।
এ মা পুরো কাদা গো, আবার চুলকে ধরবে জানো।
ইস কি জলটা
হ্যাঁ জামাই কেমন যাচ্ছে দেখো।
কাদো বললা।
That's my পা পুরো কাদা কাদা ভর্তি। ইস, ট্রেন পালাবে না, চলো তো। ইস, এ দেখো আমার শেষ বেশ আমার মাকে দেখো কোথা থেকে পা দিচ্ছে। ও মা ধরো তো। কি বলবো, রাস্তা ওই রাস্তা এত কাদা এত কাদা, ওইখান থেকে আসতে গিয়ে আমাদের পা পুরো কাদা জল হয়ে গেছিলো। এখান থেকে একটা জলে মা পা ধুয়ে দিল, অবস্থা পুরো খারাপ। সবাই গিয়ে দাঁড়াই, প্রচণ্ড রোদে জায়গাটা। ঠিক আছে, এবার যেহেতু আমরা দিঘা যাচ্ছি তাই এখানে গিয়ে স্নান করে যাচ্ছি না, তা ওখানে গিয়ে স্নান করবো সমুদ্রে। আর চলে এসেছি বলতে বলতে কাঁথি প্ল্যাটফর্মে, প্রচণ্ড রোদ।
এখন বাজে 10টা 10, পুরো 10টা বাজে।
কত তাও প্ল্যাটফর্মে চলে এসেছি, আমার টেনশন নেই,
আমি বুঝতে পারছি না, চশমা মারছি না।
এরকম অবস্থায় এসেছি। তাই এই তো। তো দেখো আমরা চলে এসেছি কাঁথি রেলওয়ে স্টেশনে। ভাবছিলাম ট্রেন হয়তো মিস করে যাবো, বাট না, ট্রেন মিস করিনি, আমাদের টাইম ঠিক আছে। এখন 10টা 7, ট্রেন ঢুকবে মেবি 10টা 20-তে। এখন বসি রেস্ট নিই। অ্যাকচুয়ালি এসে 5 থেকে 20 মিনিট বসো, আধা ঘন্টা 1 ঘন্টা বসো কোনো অসুবিধা নেই, কিন্তু তাড়াহুড়ো ছুটে ছুটে এসে বিরক্তিকর। হ্যাঁ আমরা কাদা টাদা চটকে মটকে এলাম। ট্রেনে আমরা প্ল্যাটফর্মে এসে কতক্ষণ বসে আছি, ট্রেন এখনও আসেনি। জানি 10টার দিকে, তাই রে 10টার দিকে ঢুকে যাওয়ার কথা, আজকে 10:30 বেজে গেলে এখনও ট্রেন ঢোকেনি। কি আর করা যায়। আর ওখানে ট্রেনটা ঢুকেছে, ওটা মেবি হাওড়া পাঁশকুড়া যাবে, হাওড়া যাবে না পাঁশকুড়া যাবে, কারণ হাওড়া ট্রেনটা তো আছে 11:30টার দিক করে আছে, যে সাঁতরাগাছি যায় এক্সপ্রেস। আর একটাও আছে, ওটাও সাঁতরাগাছি যাবে, কিন্তু ওটা 12:30, এটা মেবি পাঁশকুড়া যাবে।
প্রচণ্ড ভিড়। ট্রেনের সিট পেলেই হলো। পাবি তুই সিট? আশা আছে? আমারও আশা নেই। ঠিক আছে চলো, আমরা এখন চলে এসেছি কাঁথি রেলওয়ে স্টেশন থেকে। আমাদের ট্রেনটা এখন ছাড়ছে, বাবারা সামনে আছে, আমরা লেডিসে বসছি। এই যে আমাদের কাঁথি থেকে ট্রেনটা ছাড়ছে এখন, এই দেখো ওখানে মারা সিট পেয়েছে, বসছে ফ্যামিলি পুরো। আমরা যেখানে যাই না কেন খাওয়া দাওয়া ছাড়বো না। নিয়ে নিয়েছি মশলা, আমলকি, আর নিয়েছি মটর ভাজা। এটা অনেক খাবে, এটা আমি খাবো। যেখানে যাই না কেন আমাদের খেতে হবে, মাস্ট। ফাইনালি আমরা এখন চলে এসেছি, এবার নামবো। কটা বাজে? 10টা 12, 11টা 12। নামবো দীঘা। এই যে প্ল্যাটফর্মটা আছে, চলো। দীঘাতে লোক দেখো কত। আর ওখানে আমাদের দীঘার মন্দির, জগন্নাথ মন্দির। চ, আমাদের দীঘার প্ল্যাটফর্মে কি ভিড় দেখো। আরে আজকে রবিবার আছে তো, তাই প্রচুর লোক।
লিব?
এসছি
হ্যাঁ, কটা হোটেল দেখবো? 10 টাকা করে লিব।
তুমি দেখো না কটা দেখো তুমি,
10 টাকায় মাথা পিছু, ব্যাস।
মাথা পিছু 10 টাকা করে।
সেটাই তো হলো কথা।
উঠো, সামনে উঠো, পিছনে।
তো আমরা এখন আছি নিউ দীঘা, ঠিক আছে, নিউ দীঘায় আছি। এবার আমরা রুম খুঁজছি, ঠিক আছে, আমরা রুম খুঁজছি, এসে সি বিচের কাছে খুঁজছি, যেহেতু বড়দিন আছে ঢেউ সাগরে, কি গরম। তো আমরা এই সি বিচের কাছে রুম খুঁজছি, গাড়িতে উঠে পড়েছি, কাকুরা নিয়ে যাবে আমাদের, কোথায় নিয়ে যাবে জানি না, উঠে পড়েছি। জামাইবাবু ঝগড়া করছে, বলছে আমার বন্ধুর এখানে রিসোর্ট আছে, সেখানে 1600 টাকা নেবে, সেখানে চলো, ভালো রুম। এবার ওটা বাইপাসের দিকে, এখানে হলে একটু সুবিধা হয় কি বলতো, সি বিচের পাশাপাশি হয়তো তাই একটু সুবিধা হয়। তাই সি বিচের পাশেই খুঁজছি। এবার বিকেলবেলা একটু জগন্নাথ মন্দিরে যাবো, দেখা যাক কি হয়। তো এখন আমরা স্রোতস্বিনী গেস্ট হাউসের সামনে আছি, জামাইবাবুরা গেছে, রুম দেখছে, রুম পছন্দ যদি হয় তাহলে এখানে থাকবো। আর এখানে একটা সুবিধা কি বলতো, পুরো সি বিচের পাশাপাশি, বুঝতে পেরেছো তো, পুরো সি বিচ এখান থেকে কিছুটা, মানে আমরা যে প্ল্যাটফর্ম থেকে নামছি, প্ল্যাটফর্ম থেকে সোজা এলে, প্ল্যাটফর্মে সোজা নেমে এলে যে রাস্তাটা যায়, দুদিকে রাস্তা গেছে প্ল্যাটফর্ম দিয়ে, একটা ওই দিক দিয়ে একটা এই দিক দিয়ে। আমরা ডান দিক দিয়ে যাবো রাস্তাটা, তো সোজা এরকম এলে সোজা গেলে সোজা সোজা, আমি কি বলে যাচ্ছি ভাই। পরে এখানে গেস্ট হাউসে আছি, স্রোতস্বিনী গেস্ট হাউসে দেখতে গেছে, কেমন হবে জানি না, যদি ভালো তাহলে এখানে। তো দেখো এটা আমরা কি মৎস্যকন্যা হোটেল, সেখানে এখন থাকবো মনে হয়।
এখন বাজে
হ্যাঁ ঠিক আছে, রনির নাম, আমার নাম, আরাধ্যার নাম, সবার নাম লেখা আছে। এক্সাইটেড। তো ওখানে আমাদের মোটামুটি রুমের এ হয়ে গেছে, রুমে থাকবো। তো 3500 টাকা নিচ্ছে রুমে ভাড়া, বলে এক রাতে 3500 টাকা। আমি বলছি এর থেকে হয়তো একটা খাসির মাংস ভাত খেয়ে বেকার লাগছে। এই যে এখন আমাদের রুমে নিয়ে যাচ্ছে। আর দেখো বাইরের পার্কটা দেখো, খুব সুন্দর একটা পার্ক। আচ্ছা আচ্ছা, দেখে উঠছি, চলো যাই আমাদের রুমে। ইয়ে গোয়িং টু দীঘা।
এই সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে উঠতে কোমর ধরে গেল। দুটো রুম নিয়েছি আমরা, এখন আছি নিউ দীঘা মৎস্যকন্যা হোটেলে। দুটো রুম আছে আমাদের, একটা রুম এইদিকে আছে আর একটা রুমের রিভিউ তোমাদের দেখাচ্ছি। বাট দেখো আমাদের রুমটা দেখো, এখানে হয়েছে, এটা হলো আমাদের আরেক রুম। এই যে এইটা একটা রুম দেখতেই পাচ্ছ, ছবিটা নিয়ে নে। তো দেখো ওই রুম তোমাদের দেখিয়ে দিয়েছি, এবার এই রুমে এসো, এই রুমটা তোমাদের দেখাই কেমন। দেখো আমাদের এই রুমটা দেখো কত বড়, ডাবল বেডের আছে। আমরা টোটাল দুটো রুম নিয়েছি, এটা ডাবল বেড, ওটা সিঙ্গেল বেড। আর আমাদের রুমে এসি আছে, দেখতেই পাচ্ছ এসি চলছে এখন। আর ব্যালকনিটা দেখতে এসো, এই যে আমাদের ব্যালকনি। আর একটা জিনিস কি ভালো ব্যালকনিতে, এখান থেকে আমাদের সুইমিং পুল দেখা যাচ্ছে, ওই যে সুইমিং পুল। বেশ ব্যাপারটা ঝিঙ্গালাকা বাম বাম ব্যাপারটা বেশ মজাই মজা, রিল্যাক্স। আমরা ঘর থেকে আসার সময় ঘুগনি, মাংস, পরোটা, ভাত, আরও অনেক কিছু নিয়েছি, সেটা দুপুরে দেখাবো। তো রুমে তো চলে এসেছি আমরা, এবার রুম নিয়েও নিয়েছি, রুমে আছি এখন। আর তো খেতে বসছি এখন রুটি আর রুটি, মাংস, ঘুগনি, পরোটা এগুলো সব খাচ্ছি, মানে হালকা টিফিন করে নিচ্ছি আমরা।
আর তো সেটি চেয়ার আছে, নিচে নেই সেটা। তো চেয়ার।
এবার আমরা সমুদ্রে যাবো, তাকে খেয়ে নিই, তারপর সমুদ্রে যাবো। এই যে পরোটা আর ঘুগনি খাচ্ছে জামাইবাবু, এখানে রুটি আর ঘুগনি খাচ্ছে, মাংস বসছে এখনও, অনেক কিছু রান্না করে নিয়ে এসেছি, সবই তোমাদের দেখাবো। এই খেয়ে নি, প্রচণ্ড খিদে পেয়েছি। আর একটা প্রবলেম হয়ে গেছে কি, হাতার লবণ এগুলো সব নিয়ে আসা হয়েছিল, এখানে এসে দেখছি কেউ ভরেনি, কি আর করা যায়। দেখো 1:58, মানে দুটো বাজতে যাচ্ছে, দুপুর দুটো বাজতে যাচ্ছে। এখন আমরা যাচ্ছি সমুদ্রে স্নান করতে।
ঘড়ি কোথায় গেছিস?
ইয়াহু! এখন আমাদের রিসোর্ট থেকে বেরিয়ে পড়েছি, দুপুর 2টো বাজে। এখন আমরা এসেছি স্নান করতে। স্নান করে কখন আসবো, খেয়ে কখন আবার ঘুরতে বেরাবো জানি না, বাট আমি, রনি, লোলো তিনজন বেরিয়ে এসেছি।
আরো সব ফ্যামিলি ঘরের ভেতরে আছে।
কি ভালো লাগছে। আর সবাই আসছে। ওই যে দেখো আমাদের রুমটা ওই ওপরে, পুরো ওই ওপরে,
না সেটা না, বলছি ওই যে
ওই কোণে, ওই কোণে আমাদের রুম।
না কোনটা না, এরপর সেটা ভালো করে দেখো।
দেখো এখন আমরা গুটি গুটি বাই সি বিচের দিকে এগোচ্ছি। দেখো সানগ্লাসটা আছে বলে কিন্তু অনেকটা হেল্পফুল। সি বিচের দিকে আমরা গুটি গুটি পায়ে এগোচ্ছি। ওই যে দেখো সমুদ্র, এমনিতেই আমাদের রুম থেকে সমুদ্র দেখা যায়। তো দেখো এই যে আমরা এখন সমুদ্রে আছি। আমরা দীঘা সি বিচে চলে এসেছি। প্রচণ্ড রোদ, দুপুর দুটোর দিকে এসেছি, প্রচণ্ড রোদ, প্রচণ্ড ভিড়, মানে কি বলবো, লোক দেখো পুরো ভর্তি হয়ে গেছে লোক, কিছু করার নেই, এরকমই আমাদের যেতে হবে। আর সবার প্রথমে আমরা ঘাটই পাচ্ছিলাম না কোথায় কোন দিক দিয়ে নামবো, মোটামুটি ভাবে এই দিক দিয়ে একটা ফালতু নেমে যাবো শর্টকাট, যা হবে হবে, চলো এগিয়ে যাই। চল। একদম আসেনি, আর আসেই। ধরো গো।
কথা বললাম। হ্যাঁ, তো আমরা এখন স্নান টান করে রুমে চলে এসেছি। এখন খাবার পর্ব শুরু হবে। খাবারে কি কি আছে তোমাদের বলি, দেখাবো যখন তখন বলবো। এখানে এই যে দেখো, এখানে দেখাও, ফ্ল্যাশ দাও। তো এই দেখো এখানে আছে দই কাতলা, আর এখানে আছে চিকেন। দাও খুলে দেখাই তোমাদের। এই যে এটা ঘুগনি, চিকেন, এটা স্যালাড, স্যালাডে একটু শসা, পেঁয়াজ আর একটু লেবু কেটেছি।
চিকেন ঘুগনি,
এই দেখো চিকেন, চিকেনে না হাতা নেই বলে কেটলির ঢাকনা নিয়ে মাংসটা বেড়েছি। এই যে এখানে চিকেন পুরো ভর্তি আছে। আর এখানে দেখো পুরো এক কেটলি চিকেন আছে, দেখো সাইজটা দেখো, এক কেটলি চিকেন পুরো। আর এর মধ্যে আছে পরোটা, যেটা দুপুর তখন খেয়েছিলাম, দেখিয়েছি তোমাদের। আর ভাতের কৌটোটা কোথায় গেল?
নিচে নিচে।
এই যে, আর এখানে টক আছে, মাছের টক আছে, আর ভাত আছে। ভাতের ট্রেটা কোথায় আছে? ভেতরে আছে। তো এগুলো আজকে এখন খাওয়া দাওয়া হবে, মানে দুপুরের মেনু এগুলো। বড়দির অ্যাকচুয়ালি আমরা এসেছি কেন, বড়দির মেয়ে মানে আমাদের বনি দীঘাতে যোগা কম্পিটিশন হচ্ছে, সেই উপলক্ষে বড়দিরা এসছে। আর আমরা ভাবলাম সে যখন এসছে তাহলে আমরাও যে তেমনি তারা সেখানে থাকবে, আমরা এখানে একটু ঘুরে নিব। অনেকদিনও দীঘা আসিনি, তাই চলে এসেছি একটু ঘুরতে। আমাকে দেখতে পাচ্ছ তোমরা ক্লিয়ার ফেস আসছে, তো এই জন্য আজকে একটু কাছে নেই ফোনটা, তো এই জন্য আর কি আমরা সবাই চলে এসেছি। ও মা খাবে আসো, এবার খেতে বসবো আমরা, খিদে পেয়েছে, সৃষ্টির লোক প্রচণ্ড খিদে পেয়েছে, এবার খাবো আমরা।
যেহেতু হাতা নিয়ে আসিনি, খেতে প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো, তাই মা টিফিন কৌটো ঢাকনা দিয়ে মা আমাদের তরকারি দিচ্ছে। ওইটা হলো দই মাছ, ঘর থেকেই করে নিয়ে এসেছি সব।
তো সবাই খেতে বসছি, অ্যাডজাস্ট করে খেতে হচ্ছে, কারণ সব নিয়ে আসতে ভুলেছি, হাতা নিয়ে আসিনি, চামচ নিয়ে আসিনি, লবণ নিয়ে আসিনি, তো একটু অ্যাডজাস্ট করে খাচ্ছি। দই মাছ দিয়ে ভাত খাচ্ছি। আর টিফিন আছে, টিফিনটা পরে খাবো, যেহেতু জায়গাটা খুব ছোটো, তো আমি আর দিতে হবে না, আর নিও না, রাতে খাবো। তাই আমি, জামাইবাবু, রনি, বাবা বসে বসে, আর এরা নিচে বসে আছে। তো আমরা যে রিসোর্টে আছি এখান থেকে একটা জিনিস, দুটো জিনিস খুব ভালো, তিনটে জিনিস খুব ভালো। প্রথমত হলো আমরা ব্যালকনি পেয়েছি, দ্বিতীয়ত হলো আমরা সমুদ্র দেখতে পাচ্ছি, ওই যে সমুদ্র ওখানে। আর তৃতীয়ত হলো জগন্নাথ মন্দির দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো জগন্নাথ মন্দিরটা, কি দেখা যাচ্ছে তো? হ্যাঁ, আর দেখো জুম করতে হবে না, ছেড়ে দাও।
আমাদের খাওয়া দাওয়া হয়েছে, আমরা 4:30টার দিক করে ভাত খেলাম, কিছু করার নেই। আমরা সমুদ্রে গেছিলাম স্নান করতে, এই স্নান টান করে এসে ফ্রেশ ট্রেশ হলাম একটু। এবার একটু রেডি হচ্ছি জগন্নাথ মন্দির যাবো বলে। সবাই নাকি বলছে 6টার পরে নাকি জগন্নাথ মন্দির বন্ধ হয়ে যায়, জানি না বন্ধ হয়ে যাবে নাকি, বাট আমি কনফার্ম হয়ে তারপর যাবো, কারণ আমার সেরকম ড্রেস পরবো, কারণ আমি দুটো ড্রেস নিয়ে এসেছি, আমি জানি কালকে চলে যাবো, তাই ওরকম ভেবে দুটো ড্রেস নিয়ে এসেছি। মন্দিরে যাবো তাই একটা সুন্দর ড্রেস নিয়ে এসেছি, আর দিদিদের জন্য জিন্স টপ তো নিয়ে এসেছি। তো প্যাকিং ট্যাকিং না, মানে সাডেন প্ল্যান আর সাডেন, তো কালকে যদি আমি মিট আপে গেছিলাম, তো সাডেন সব কিছু হয়েছে, সেভাবে কিছু গোছাতে পারিনি, বাট যতটা পেরেছি ক্যারি করার চেষ্টা করেছি। আর বড়দিরা আসছে, বাবাকে এখন জাস্ট ফোন করলো যে বাবা কোথায়, বাবা তাদেরকে নিয়ে আসছে, কোথায় আছে আমি জানি না, বাবা গেছে ওদেরকে আনতে। দিদিরা ঢেউসাগরে ছিল আজকে, বনি কম্পিটিশন ছিল, দিদি ঢেউসাগরে আছে, ঢেউসাগর দিয়ে আসতে ওখানে টাইম লাগে। আর বাবা একটু মেইন রোডের দিকে এগিয়ে গেছে দিদিকে নিয়ে আসতে। কি ভালো লাগছে, মনে হচ্ছে কেন ফ্যামিলিদের নিয়ে যে এখানে এসেছে, মনে হচ্ছে এখানে শিফট হয়েছে, আর বাড়ি যেতে ইচ্ছে করছে না, এখানেই থাকতে ইচ্ছে করছে। আর হ্যাঁ, আমার মেকআপ কিন্তু যায়। তো আজকে কিন্তু সকাল থেকে যে ভিডিওটা দেখছো, দীঘার দুপুরের ভিডিওটা আমি এখানে এন্ড করবো, কারণ এত লং করতে পারবো না, কারণ ইভিনিং যাবো সাজুগুজু করে বেরাবো, তার তো একটা আলাদা ভিডিও হতেই পারে বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাতে ভিডিওটা আমি এক্সট্রা করে তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। তো এইটুকুনির জন্য এতটাই। তো কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করবে। Digha part 1, Digha part 2, Digha part 3 করার চেষ্টা করবো, 4 যেন না হয় 3 পর্যন্তই রাখার চেষ্টা করবো। তো আজকের জন্য এইটুকুনি, টাটা। মানে এখনের জন্য এইটুকুনি, টাটা। এই দেখো বড়দি বড় জামাইরা এক্ষুনি এসছে। আমাদের বনি কত সুন্দর ট্রফি হয়েছে। বনি দেখো ট্রফিটা একবার, খুব আনন্দ। বনি, বনি ট্রফি দেখাও। ইয়ে ক্ল্যাপ ক্ল্যাপ।
তোরা কোথায় রে?
আর আমাকে বনি মা ট্রফি পেয়েছে 30-এর মধ্যে 14 জনের মধ্যে আমার বনি হয়েছে।
ট্রফি 14 নম্বরে হয়েছে, ওটা একটু ঘুরিয়ে দেখাও পাগলা। ও পাগলা, তুমিও পাগলা।
এই দেখো
হ্যাঁ, ফার্স্ট হয়েছে যে ট্রফি, আমাকে পার করে দেবে।
রথ,
মানে ওই।